নমস্কার, the report স্বাগত। আগে দোকানে দোকানে লেখা থাকতো খরিদ্দার লক্ষ্মী, আর এখন ছোট বড় প্রায় সব দোকানে গেলেই আপনার নজরে আসবে সিসি ক্যামেরার রক্তচক্ষু। এই যে পরিবর্তনটা ঘটে গেল বছর কয়েকের মধ্যে, তার জন্য কি ব্যবসায়ী বা দোকানদারেরা দায়ী, নাকি দায়ী আমরা, মানে আম জনতা, যারা নিত্যদিন দোকানে যায় প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে? এই যে সোদপুরের দেশবন্ধু নগর এলাকার একটি মুদি এবং মণিহারি দোকানের মালিক প্রশান্ত রায় যখন ব্যস্ত ছিলেন খরিদ্দারদের নিয়ে, সেই সময় একজন বেশ কেতাদুরস্ত মহিলা পিঠে ব্যাগ ঝুলিয়ে দোকানে আসেন। এটা সেটা দেখার পর শুরু হয় তার হাতের কাজ, আর সে হাত সাফাই ধরা পড়ে যায় সিসিটিভি ক্যামেরায়।
সামনে যেটা বলবি ওটাই তো ঠিক আছে। সামনে যেটা বলবি ওটাই তো ঠিক আছে।
দোকান মালিক প্রশান্ত রায় ঘটনার আকস্মিকতায় অবাক। তিনি জানালেন, ছোট বড় সব দোকানের মালিকদের যদি বাঁচতে হয় দোকানে একটি হলেও সিসি ক্যামেরা লাগাতেই হবে, তা নাহলে এখনকার বাজারে ব্যবসা করা অসম্ভব। কে জিনিসপত্র কিনতে আসছে আর কেই বা চুরির উদ্দেশ্যে দোকানে আসছেন সেটা বোঝা কিছুতেই সম্ভব নয়।
আমি একটা জিনিসে সবার উদ্দেশ্যে বলবো যে সিসি দোকান যে কোনো রকম দোকানদারি করলে একটা সিসিটিভি ব্যবস্থা করুন, তাতে আপনি এই ধরনের চুরি থেকে সেফটি থাকবেন। আপনারা যাতে এই ধরনের চুরি না ঘটে বা এই ধরনের দুর্ঘটনা না ঘটে, এবং যে এটা করছে বা যারা এই ধরনের চুরিগুলো করছে তারাও সতর্ক হবে, এবং সেটা স্বভাবে হোক অভাবে হোক কোনো না কোনো কারণে সেটা চুরি করছে, সেটা যেন ইন ফিউচার তারাও সতর্ক থাকে। সিসিটিভি মাস্ট, সবাই দোকানে বসান। আর এই জিনিসটাকে ভাইরাল আপনারা একটু কম করুন, আগামী দিনে না হয় সেই প্রচেষ্টা করতে গেলে আপনাদের সবাইকে একটা সিসিটিভি বসাতে হবে আর সিসিটিভি আন্ডারে রাখতে হবে দোকানে।
আপনারা কি মানে দোকানদার যারা রয়েছে, আপনি কি আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন? এরকম তো আবারও হতে পারে।
না, আতঙ্ক অবশ্যই, হাজার রকম লোক আসে দোকানে, ঠিক আছে, আমরা আইডেন্টিফাই করা খুব মুশকিল। আজকে আমার দোকানে যেটা ঘটেছে, আমিও মানে যখন সিসিটিভিটা চেক করছি এটাকে বাদ দিয়ে করছিলাম, অর্থাৎ কে কি ধরনের কাজ নিয়ে দোকানে আসছে, কেউ কাস্টমারের জন্য মানে দোকানে জিনিস কেনার জন্য আসছে, কেউ চুরি করে চুরি করার জন্য আসছে, সেটা আইডেন্টিফাই করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমি চাই ওই জন্য একটু আপনারাও সতর্ক থাকুন। আমি একটু সতর্কের বাইরে ছিলাম বলেই ঘটনাটা ঘটেছে, আমি সতর্ক থাকলে হয়তো ঘটতো না।
আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। সিসি ক্যামেরার ফুটেজ দেখে এই ঘটনার তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ। সোদপুর থেকে রাজা দে, the report. এই খবরটি নিয়ে আপনার কি মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং এর পরবর্তী বিভিন্ন খবর দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটন প্রেস করতে একেবারে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশনও আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। সকলে ভীষণ ভালো থাকবেন, দেখতে থাকবেন। জয় হিন্দ।